সাইডেরটা কাতল মাছ। হ্যাঁ, এটা কাতল মাছ।
এইটা কাতল মাছ ভাই, অনেক বড় না?
এটা চোদ্দ কেজি, চোদ্দ কেজি, চোদ্দ কেজি,
হ্যাঁ, এটা হলো আম কাতল, আম কাতল, এটার নাম হচ্ছে আম কাতল।
আম কাতল,
চোদ্দ কেজি, চোদ্দ কেজি, চোদ্দ
হ্যাঁ হ্যাঁ, আম কাতল।
এটা কয় কেজি হবে?
কেজি, চোদ্দ কেজি।
এটা আপনার চোদ্দ কেজি হবে, চোদ্দ কেজি, তেরো চোদ্দ
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি।
কেজি হবে। হ্যাঁ,
তারপর ওই যে লাল মাছটা কি মাছ?
এটা হচ্ছে
লালটা,
কোরাল, কোরাল,
ভাই বাগার মাছ, এটা অনেক বড় স্বাদের মাছ, এটা সচরাচর আসে না।
বাগাই মাছ,
এই যে এইটা, এইটা
হ্যাঁ,
এটা বাগার মাছ।
এটা আনুমানিক কত কেজি হবে?
এটা বাইশ কেজি হবে, বাইশ কেজি হবে।
বাইশ কেজি হবে। ও, আর এই যে লাল মাছটা কিসের?
এটা হচ্ছে কোরাল, কইয়া কোরাল।
এটা উঠাও তো ভাই দেখি। আয়, অনেক বড়।
হ্যাঁ, অনেক।
এটার দাঁতগুলো তো অনেক বড় বড়।
কোরাল কোরাল কোরাল। হ্যাঁ,
দেখুন দর্শক, গৌরীপুর বাজারে নাকি বলে বিশাল বড় বড় মাছ উঠেছে। তো গৌরীপুর বাজারে কি কি মাছ উঠেছে আমরা দেখবো এবং মাছ কেনার চেষ্টা করব। এই মাছের দোকানের সামনে থামাবেন। দর্শক, আমরা চলে এসেছি মাছের দোকানের সামনে। দেখতে পাচ্ছেন অনেক লোক জড়ো করে আছে। দর্শক, আমরা চলে এসেছি মাছ কিনতে। চাই দেখা চাই ভাই, একটু দেখি তো। অনেক বড় বড় মাছ,
সিয়া সিয়া সাগরের চাষ এনে চা
মানুষ
এদিকে শিং মাছ আছে,
কেন কই চাষে মাছ সাগর মাছ না ভাই,
শিং, শিং।
কোন এলাকাতে আছি আমরা
দেখতে পাচ্ছেন দর্শক অনেক। আচ্ছা, আপনার এখানে কি কি মাছ আছে যদি একটু বলতেন?
ভাই? আমার এখানে তো অনেক প্রকারের মাছ আছে। রুই মাছ, রুই মাছ আছে, কোরাল মাছ আছে, বোয়াল মাছ আছে, বাইম মাছ আছে, আইর মাছ আছে, বাগাইর আছে, বোয়াল আছে, বড় কাতল আছে,
কি কি মাছ আছে
সব নদীর
শিং আছে, মাগুর আছে।
মূলত? এই মাছগুলো কোথায়, কোন জায়গার?
এই মাছগুলো হচ্ছে ভৈরবের টাঙ্গুয়ার হাওরের মাছ।
ভৈর ও, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভৈরব থেকে আসছি।
ভৈরব থেকে আসছেন। এই গৌরীপুর বাজারে কি সব সময় আসেন?
জি ভাই। না ভাই, এটি বছরে একবার যদি আওয়া পড়ে।
বছরে একবার আসা পরে। একটু যদি দেখাইতেন কোনটা কি মাছ, যদি দর্শকদের উদ্দেশ্যে।
কি দরবেশ সাহেব বলেন, কি দরবেশ সাহেব, দরবেশ সাহেব একটু বলেন।
হ্যাঁ, এ ভাই আপনি দেখান তো ভাই, দেখান।
এই যে এটা কাতল মাছ, এটা কাতল মাছ, সাইডেরটা কাতল মাছ।
এ কোনটা?
হ্যাঁ, এটা কাতল মাছ, তার
এইটা কাতল মাছ। হ্যাঁ,
এইটা বাগাইর।
সাথে বোয়াল।
চাই একটু ভাই আপনার আলগি দিয়ে আলগি দিয়ে একটু দেখেন।
এই যে ভাইয়া দেখেন, এই যে যত লড়ে অপাই লড়ে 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 লড়ে।
এটা বোয়াল মাছ।
হ্যাঁ, এটা কাতল ভাই, কাতল তো মনে হয় বেশি ওজন।
আর ওইটা একটু লয়ে দেখেন তো, একটু ধরেন আপনি বোতলটা রাখেন ভাই।
আল্লাহ ভাই প্লিজ, এটি অনেক, এই যে আমগোর হাতে হ্যান সিলে।
এই দেন,
হ্যাঁ ভাই, অনেক বড় না? এটা কত কেজি হবে ভাই?
হ্যাঁ, এটা হলো আম কাতল, আম কাতল, এটার নাম হচ্ছে আম কাতল।
এটা চোদ্দ কেজি, চোদ্দ কেজি, চোদ্দ কেজি,
আম কাতল,
চোদ্দ কেজি, চোদ্দ কেজি, চোদ্দ
হ্যাঁ হ্যাঁ, আম কাতল।
এটা কয় কেজি হবে?
কেজি, চোদ্দ কেজি।
এটা আপনার চোদ্দ কেজি হবে, চোদ্দ কেজি, তেরো চোদ্দ
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি।
কেজি হবে। হ্যাঁ,
তারপর ওই যে লাল মাছটা কি মাছ?
এটা হচ্ছে
লালটা,
কোরাল, কোরাল,
ভাই বাগার মাছ, এটা অনেক বড় স্বাদের মাছ, এটা সচরাচর আসে না।
এই যে এইটা, এইটা এটা আনুমানিক কত কেজি হবে?
হ্যাঁ, এটা বাইশ কেজি হবে, বাইশ কেজি হবে।
বাইশ কেজি হবে। ও, আর এই যে লাল মাছটা কিসের?
এটা হচ্ছে কোরাল, কইয়া কোরাল। এটা হচ্ছে আমরা সমুদ্রের মাছ।
একটু দেখান তো এটা আপনার হাতে নিয়ে।
এই যে ওটা আছে বাবারা,
এ একটু এটা উঠাও তো ভাই দেখি।
ভাই উঠে তুললে তো আমার জীবন শেষ।
উঠাও, একটু উঠাও দেখি।
ডাবল কষ্ট করার লাগলো আমার মোবাইল
হ্যাঁ উঠাও, ওই মাছটা উঠাও দেখি।
ভালো হয়েছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ।
চ্যানেল উঠে যাবেন কোন এই মাছ লইছেন?
আয় অনেক বড়, এটার দাঁতগুলো তো অনেক বড় বড় দেখা যায়।
হ্যাঁ অনেক কোরাল কোরাল কোরাল। হ্যাঁ এটা কোরাল, এটা লাল কোরাল।
এখন আমার কাছে আমিও নিব একটা মাছ, কত রাখতে পারবেন
আপনি তো একটা নিচ্ছেন, আরেকটা নিবেন?
সাতশো টাকা ভাইয়া, সাতশো টাকা কেজি ভাইয়া।
বলেন? কত?
কি মাছ নিবেন?
এই যে এই কোরাল মাছ নিব।
কোরাল আপনি ছয়শো করে নিয়েছেন, ছয়শো করে দিয়ে দেন।
এই কোরাল মাছ যদি ছয়শো পঞ্চাশ টাকা বেশি, ছয়শো টাকা দেন।
হ্যাঁ ছয়শো করে দিয়ে দেন,
ছয় কম নাই?
আপনি কত দিবেন
ছয়শো টাকাই ভাইয়া।
চারশো টাকা?
ভাই? চারশো টাকা দিব। কয়টা নিবেন? একটাই নিবেন?
হ্যাঁ হ্যাঁ একটাই নিব।
চারশো টাকা বাড়া যাবো না,
আচ্ছা ভাই, আপনি পাঁচশো পঞ্চাশ টাকা দেন।
না চারশো পঞ্চাশ টাকা রাখেন।
ভাই একবারে বাড়ায় কইতে হবে, একটু বাড়ায় কইতে হবে ভাই।
আপনি লাস্ট কত পারবেন?
ভাই অল্প একটু বাড়ান, আমি পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
সাড়ে পাঁচশো একবারে, সাড়ে পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ। দর্শক আপনারা বলেন যে এই মাছটা কত টাকা হতে পারে?
নাটক চলতেছে। আরে রনির নাটক চলতেছে, বেচবি কোন সময় মাছ?
নাটক সরো না,
ভাই আপনি লাস্ট কত রাখতে পারবেন?
সাড়ে পাঁচশো ভাই, একদমই একদমই সাড়ে পাঁচশো।
হ্যাঁ একদম সাড়ে পাঁচশো, কম নাই?
না ভাই কম নেই, কারণ আপনি বুঝতে হইব বিষয়টা, বুঝলেন না?
আব্বু আব্বু আব্বু, টাইম
যান চারশো সত্তর টাকা রাখেন।
কোনটা কোনটা দেখবা না
মাছ
আচ্ছা ভাই, যাই নিবো দামাদামি করবো না
ওই যে ওই যে এটা এটা এটা
সস্তা না,
ভাই, যে নিবো দামাদামি করে নিবো ভাই।
এই মাছটা। বিলাল ভাই বলেন।
সবটা তুমি নেতা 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 মানুষ, কত বলছেন?
হ্যাঁ হ্যাঁ পুরাটা
কত কত?
ভাই সাড়ে পাঁচশো একবারে বলি।
সাড়ে পাঁচশো টাকা বলে।
সাড়ে পাঁচশো টাকা কেজি নাকি?
হ্যাঁ কেজি সাড়ে চারশো।
তুমি কত বলছো?
আমি চারশো পঞ্চাশ টাকা বলছি আর কি।
আর একটু বাড়ায় টাড়ায় নাও, আর একটু হালকা বাড়ায় টাড়ায়।
ও ভাই বাদ কই।
দেন দেন আমাকে একটা দেন।
পানি বালতি নাই। আপনি একটা নিবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাইরে একটা দাও।